Everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের মিসলেনিয়াস সেট, সেট নম্বর 13, 1 থেকে 75 পর্যন্ত জিকে। তো বন্ধুরা, প্রিয় স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আর কার্তিক চন্দ্র মণ্ডলের সেটটা অনেকে চাইছে এই সেট থেকে জিকেগুলো শেষ করার জন্য, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছে। তো তোমাদেরকে নিরাশ করব না, সেটটা শেষ করব। তো সময় নষ্ট করব না, শুরু করব। এবং শুরু করার আগে বলবো, যদি আমার ক্লাস কেউ প্রথম করে, আজ প্রথম দেখে, তাহলে বলবো অবশ্যই দেখার পরে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো প্রশ্ন দেখো 1 থেকে 5 পর্যন্ত, 1 থেকে 5 পর্যন্ত। প্রথম প্রশ্ন, মস উদ্ভিদের প্রধান উদ্ভিদ দেহটি হলো লিঙ্গধর, বি নম্বর অ্যান্সার। 2 নম্বর, নিউটনের মহাকর্ষ সূত্রটি নিচের কোন সূত্ররূপে পরিচিত? ব্যস্ত বর্গের সূত্র, ব্যস্ত বর্গের সূত্র, সি নম্বর অ্যান্সার। 3 নম্বর, মার্শ গ্যাসের রাসায়নিক সমীকরণ হলো মার্শ গ্যাসের রাসায়নিক সমীকরণ হলো CH4 methane, CH4 হলো মিথেন। আর এ নম্বরে দেখো C2H6, ওটা হচ্ছে ইথেন, আর NH3 ammonia. তিনের হচ্ছে বি নম্বর অ্যান্সার। 4 নম্বর, সোহান সংস্কৃতির অপর নাম হলো প্রাচীন প্রস্তর যুগ বা প্রাচীন প্রস্তর সংস্কৃতি, এ নম্বর অ্যান্সার। 5 নম্বর, সিকিম ভারতের ফুল ফিল্ডেজ রাজ্য ঘোষিত হয় 1975-এ, বি নম্বর অ্যান্সার, 1975-এ। 6 থেকে 9, 6 নম্বর, রাজ্যগুলিতে বিধান পরিষদ তৈরির প্রক্রিয়া সংবিধানের কোন ধারা দিয়ে নির্ধারিত হয়? 169 নং ধারা, বি নম্বর অ্যান্সার। 7 নম্বর, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মেয়াদ শেষ হওয়ার এক বছর পূর্বেই স্থগিত করা হয়েছিল? পঞ্চম পরিকল্পনা, সি নম্বর অ্যান্সার। 8 নম্বর, খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ হলো 100 মাইক্রন, যেটা সি নম্বরে আছে 100 মাইক্রন। 9 নম্বর, রোধ থার্মোমিটারে প্লাটিনাম ব্যবহার করা হয় কারণ প্লাটিনামের রোধের উষ্ণতা গুণাঙ্ক তাপমাত্রা নিরপেক্ষ, সি নম্বর অ্যান্সার। 10 থেকে 13, 10 নম্বর প্রশ্ন, বেনজিনের মধ্যে কার্বনের কোন সংকরায়ন দেখা যায়? sp² অর্থাৎ সাবশেল যেগুলো আছে যে আমরা ভাঙি সেই সাবশেলের sp², C নম্বর অ্যান্সার। 11 নম্বর, দিল্লির কোন সুলতান নিজেই নিজেকে সিকান্দারি সানি উপাধি প্রদান করেছিলেন? সিকান্দারি সানি, আলাউদ্দিন খলজি, সিকান্দারি সানি, এ নম্বর অ্যান্সার। মোহাম্মদ বিন তুঘলক, পাগলা রাজা, রক্ত পিপাসু।
খিজির খান, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা খিজির খান। 11 হচ্ছে এ নম্বর অ্যান্সার। 12 নম্বর, নিম্নলিখিত কোনটি ভারতের আগ্নেয় দ্বীপপুঞ্জ? নরকোন্ডাম, সি নম্বর অ্যান্সার। 13 নম্বর, ভারতীয় সংবিধানে নিম্নলিখিত কোন রূপে ভারতকে বর্ণনা করা হয়েছে? উপরে দেখ কোশ্চিন দেখো পারবে, রাজ্যসমূহের ইউনিয়ন, অর্থাৎ রাজ্যের ইউনিয়ন, রাজ্যসমূহের ইউনিয়ন, সি নম্বর অ্যান্সার। 14 থেকে 17। 14 নম্বর, অর্থনৈতিক প্রসার বলতে কি বোঝায়? অর্থনৈতিক প্রসার বলতে বোঝায়, ডি নম্বরে দেখো উত্তর, এ এবং সি উভয়। এ নম্বরে দেখা দেওয়া আছে জাতীয় আয়ের ক্রমবর্ধমান বৃদ্ধি এবং মাথাপিছু আয়ের ক্রমবর্ধমান বৃদ্ধি, ডি নম্বর অ্যান্সার, এ এবং সি দুটোই। 15 নম্বর, নিচের কোনটি সবজি রূপে গণ্য হবে না? কোনোটাই না, সবগুলি লেখা আছে ওইখানে, ওটাই উত্তর, কোনোটাই সবজি রূপে গণ্য হবে না। 16 নম্বর, একই চাপ ও তাপমাত্রায় সমায়তন দুটি গ্যাসের কোন রাশিটি সমান থাকে? গড় গতিশক্তি, গড় গতিশক্তি সমান, 16 ডি নম্বর অ্যান্সার। 17 নম্বর, নিচের কোন তলটি তাপের উত্তম শোষক? দেখো কালো বস্তু সবসময় বেশি তাপ শোষক করে, কিন্তু এখানে কালো বলতো একটা অমসৃণ দিয়েছে, একটা মসৃণ দিয়েছে, সাদা একটা অমসৃণ দিয়েছে এবং সাদা মসৃণ দিয়েছে, তাহলে কালো কোনটা হবে? অমসৃণ তল, তাই না? বি নম্বর অ্যান্সার। 18 থেকে 21। 18 নম্বর, মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে কোথায় রাজধানী স্থানান্তরিত করেছিলেন? মুর্শিদাবাদ, বি নম্বর অ্যান্সার। 19 নম্বর, পশ্চিম তিব্বত গার্তক এর সঙ্গে সিমলা চুক্তকারী হিন্দুস্থান তিব্বত রোড কোন গিরিপথের মধ্য দিয়ে গিয়েছে? শিপকিলা গিরিপথ, শিপকিলা, এ নম্বর অ্যান্সার। 20 নম্বর, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? 6 বছর। লোকসভার 5 বছর, রাজ্যসভার 6 বছর, সি নম্বর অ্যান্সার। বিআইএস এর পুরো অর্থ হলো Bureau of Indian Standard, B number answer, Bureau of Indian Standard, B number answer. 22 থেকে 25। 22 নম্বর, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? কুইনাইন ছাল থেকে পাওয়া যায়, ডি নম্বর অ্যান্সার। 23 নম্বর, কোনো স্থানু তরঙ্গে দুটি পরস্পর সুস্পন্দ ও নিষ্পন্দ বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ল্যামডা বাই 2। ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্য কী দিয়ে প্রকাশ করি? ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের অর্ধেক, এ নম্বর অ্যান্সার। 24 নম্বর, প্রথম যুদ্ধে প্রথম হাতি ব্যবহারকারী রাজ্যের নাম কি? মগধ।
বি নম্বর অ্যান্সার মগধ। 25 নম্বর, হীরাকুদ বহুমুখী নদী পরিকল্পনা কোন নদীর উপরে নির্মিত? মহানদী, উড়িষ্যায় অবস্থিত। তাহলে বি নম্বর অ্যান্সার। অনেক পড়েছি, অনেক বলেছি, বাকিগুলো বলেছি আমি জিকেতে অন্য অন্য ক্লাসে। 25-এর হচ্ছে বি। 26 থেকে 29। 26 নম্বর, ভারতীয় সংসদের কোন কক্ষ জনগণের দ্বারা নির্বাচিত হন? লোকসভা। বি নম্বর অ্যান্সার লোকসভা। 27 নম্বর, কোন বিজ্ঞানী ওপারিন ও হ্যালডেনের প্রাণ সৃষ্টির মতবাদকে পরীক্ষা দ্বারা প্রমাণ করেন? 27-এর সি মিলার। কে? মিলার। 28 নম্বর, মরীচিকা দেখা যায়, মরীচিকা দেখায় আলোকরশ্মির কোন ধর্মের জন্য অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, তাই না? ডি নম্বর অ্যান্সার। 29 নম্বর, মুসলমান আক্রমণকারী যিনি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন তিনি হলেন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, সি নম্বর অ্যান্সার। 30 থেকে 33। 30 নম্বর, এক ব্যক্তি ভারতের উপর দিয়ে আকাশপথে যাওয়ার সময় স্বাভাবিক উদ্ভিদের নিম্নলিখিত ক্রম লক্ষ্য করল: চিরহরিত অরণ্য, সাবানা, শুষ্ক পর্ণমোচী, পর্ণমোচী। এই অবস্থায় তার উড়ান পথ হবে, মানে কোন রাস্তা দিয়ে গেছে? ত্রিবান্দ্রম থেকে দিল্লি। এগুলো টাফ প্রশ্ন, এগুলো কোন মানে করোড়পতিতে আসা প্রশ্ন, তাই না? ত্রিবান্দ্রম থেকে দিল্লি, সি নম্বর। 31 নম্বর, রাজ্যের কার্যনির্বাহী ক্ষমতা ন্যস্ত থাকে কার হাতে? রাজ্যের গভর্নর, রাজ্যপালের হাতে, রাজ্যের গভর্নর, সি নম্বর অ্যান্সার। 32 নম্বর, নিমজ্জিত পত্ররন্ধ্র কোথায় দেখা যায়? করবি, এ নম্বর অ্যান্সার করবি। 33 নম্বর, যে যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়? অ্যামমিটার, তাই না? অ্যামমিটার দিয়ে বিদ্যুৎ প্রবাহ, ভোল্ট মিটার তো বিভব পার্থক্য। তাহলে 33-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। 34 থেকে 36। 34 নম্বর, বাংলার শাসক হিসেবে মুর্শিদ কুলি খানের উত্তরসূরিকে? উত্তরসূরি হচ্ছে সুজাউদ্দিন, ডি নম্বর অ্যান্সার। কে? সুজাউদ্দিন। 35 নম্বর, ফ্ল্যাশ ফ্লাড বা হরপাবান কিসের সঙ্গে যুক্ত? ঘূর্ণিঝড়, বি নম্বর অ্যান্সার। 36 নম্বর, রাজ্যপাল তার ক্ষমতাগুলি অনুশীলনের জন্য যে সকল কার্যাবলী সম্পাদন করেন তার জন্য কি? তার জন্য আদালতের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকেন না, সি নম্বর অ্যান্সার। 37 থেকে 41। 37 নম্বর, ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? রিকেট রোগ হয়, বি নম্বর অ্যান্সার। সূর্যের আলোতে কোন ভিটামিন পাওয়া যায়? সকালবেলার বিশেষ করে ভিটামিন ডি। 38 নম্বর, এর মধ্যে কোনটি আমির খসরুর লেখা নয়? লেখাগুলো দেখো আগে পড়ো, আমির খসরুর আগে পাওয়া যায়নি। দেওয়ান রানী খিসলি, কিরণুর স্বাধীন, নুহসিপি, এগুলো লেখা, কিন্তু তুজুকি তিমুরি আমির খসরুর লেখা নয়, বি নম্বর অ্যান্সার।
39, দক্ষিণ ভারতের শস্যাগার কোন অঞ্চলকে বলা হয়? তাঞ্জাবুরকে, সি নম্বর অ্যান্সার, তাঞ্জাবুরকে দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয়। 40 নম্বর, পঞ্চায়েত ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা প্রদানের জন্য সংবিধানের 73তম সংশোধন কোন বছর হয়? 1992 সালে, সি নম্বর অ্যান্সার। 41, নিচের কোন প্রাণীটির দৃষ্টি মানুষের সমতুল্য? অপশন গেস করলে পারবে, পেঁচা, বি নম্বর অ্যান্সার। 42 থেকে 45, নাদির শাহ কত সালে প্রথমবার ভারত আক্রমণ করেছিল? 1739, এখানে 38 দিয়েছে, 1739 হবে, ডি নম্বরে 1739 হবে। 43 নম্বর, কলকাতা কোন প্রশাসনিক বিভাগের অন্তর্গত? প্রেসিডেন্সি, ডি নম্বর অ্যান্সার। 44 নম্বর, ভারতীয় সংবিধান সংশোধনগুলির মধ্যে কোন সংশোধন লোকসভা এবং রাজ্য বিধানসভায় এসসি এবং এসটিদের জন্য সংরক্ষণ সম্পর্কিত এবং অ্যাংলো ভারতীয়দের প্রতিনিধি লোকসভায় এবং রাজ্য বিধানসভায় থাকার ব্যাপারে সম্পর্কিত 79তম সংবিধান সংশোধন, ডি নম্বর। 45 নম্বর, তুমি তোমার দেশবাসীর চোখে অসাধারণ নেতা হলেও আইনের দাস ও সেই পরিপ্রেক্ষিতে আইন ভঙ্গ করবার অপরাধে তোমার দীর্ঘমেয়াদী কারাদণ্ড হবে। কার সম্পর্কে এটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী, বি নম্বর অ্যান্সার। 46 থেকে 49, 46 নম্বর, বাংলার প্রথম মেয়ে গোয়েন্দা চরিত্র গোয়েন্দা গন্ডালুর স্রষ্টাকে? নলিনী দাস, নলিনী দাস, ডি নম্বর অ্যান্সার। 47, মধ্য এশিয়ার কোন বাদ্যযন্ত্র ভারতীয় বাদ্যযন্ত্র সরোদের সমতুল্য? রাবাব, সি নম্বর অ্যান্সার, রাবাব। 48, ইসরায়েলের পার্লামেন্টের নাম, এটা পারবে নেসেট, ডি নম্বর অ্যান্সার। 49, ইউনাইটেড নেশনস স্থাপিত হয় 24 অক্টোবর 1945, 24 অক্টোবর 1945, এ নম্বর অ্যান্সার। 50 থেকে 55 বলেছে প্রণতি নায়ক নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? জিমন্যাস্টিক, এ নম্বর অ্যান্সার। কে? প্রণতি নায়ক জিমন্যাস্টিকের সাথে যুক্ত, এ নম্বর অ্যান্সার। 51, ভারতে প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত দ্রব্য হলো দার্জিলিং চা, সি নম্বর অ্যান্সার, দার্জিলিং চা। 52 নম্বর, প্রাকৃতিক তেজস্ক্রিয়তার আবিষ্কারক হলেন হেনরি বেকারেল, আর Madame Curie, Pierre Curie radium আবিষ্কার করেছিল। 52-র বি নম্বর। 53, কলকাতায় প্রথম মেট্রো রেল চালিত হয় 1984 সালে, এ নম্বর অ্যান্সার। 54 নম্বর, বাঁশদা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আনকমন, গুজরাট, গির অভয়ারণ্য গুজরাট, 54-র সি। 55 নম্বর, পাকিস্তান প্রস্তাবটির জনক কে ছিলেন? চৌধুরী রহমত আলী, ডি নম্বর অ্যান্সার, চৌধুরী রহমত আলী। 61 থেকে 65, 61 নম্বর, বিখ্যাত জীবনীমূলক রচনা, ও সরি, 61 থেকে 57 থেকে না, 56 থেকে 60, 56 থেকে 60, হ্যাঁ 56 থেকে 55 দিলাম, 56 থেকে 60। সিকিমের শেষ স্বাধীন শাসক কে ছিলেন? পালদেন নামগিয়াল, পালদেন নামগিয়াল, নামগিয়াল, ডি নম্বর অ্যান্সার। 57 নম্বর, PCA এর সম্পূর্ণ কথাটি হলো prompt corrective action, C number answer. 58 number, world day for war orphans, orphans অনাথ ডে যেটা, সেটা হচ্ছে 6 জানুয়ারি, ডি নম্বর অ্যান্সার। 59, পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, কলকাতা। 60 নম্বর, গোলামগিরি গ্রন্থটির লেখককে? জ্যোতিবা ফুলে, জ্যোতিবারাও গোবিন্দ ফুলে, এরকম নাম তাই না? জ্যোতিবা ফুলে, সি নম্বর। 60-এর হচ্ছে সি। 61 থেকে 65, 61 নম্বর, বিখ্যাত জীবনীমূলক রচনা the diary of a young girl, of a young girl এর রচয়িতা ফ্রাঙ্ক কোন জাতির মানুষ ছিলেন? জার্মানির, ডি নম্বর অ্যান্সার। 62, প্রথম অস্কার জয়ী ভারতীয় হলেন ভানু আথাইয়া, ভানু আথাইয়া, ডি নম্বর অ্যান্সার। 63 নম্বর, শরৎ যোশী সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? ব্যঙ্গাত্মক প্রবন্ধ, ব্যঙ্গাত্মক প্রবন্ধ, সি নম্বর অ্যান্সার। 64 নম্বর, প্রণব বর্ধন কোন খেলার সাথে যুক্ত? ব্রিজ, এ নম্বর অ্যান্সার। 64 এ। 65, নিম্নলিখিত একজন ব্যক্তি বিশ্ব বিলিয়ার্ড খেতাব জেতেননি, তিনি কে? মনোজ কোঠারি। গীতা শেঠি কোন খেলার সাথে যুক্ত? বিলিয়ার্ডস, আসে এটা প্রশ্ন। 65-র বি, মনোজ কোঠারি। 66 থেকে 71, 66 নম্বর, কোন রেসিং কার ড্রাইভার 2022 Mexican Formula One Grand Prix জিতলেন? Max Verstappen, D number answer. 67, FIFA world cup 2022 ফাইনালে ভারতের অ্যাম্বাসেডর হিসেবে আমন্ত্রিত ছিলেন রণবীর সিং, বি নম্বর অ্যান্সার। 68, সম্প্রতি কোন রাজ্য সরকার মহারাজা বীর বিক্রমের স্ট্যাচুর উন্মোচন করলেন? ত্রিপুরা, সি নম্বর অ্যান্সার। 69, কোন শহর ওয়ার্ল্ড ট্রি সিটি লিস্টে দ্বিতীয়বার স্থান পেয়েছে? মুম্বাই, বি নম্বর অ্যান্সার। 70 নম্বর, নির্বাচন কমিশন রূপান্তরকারী সম্প্রদায়ের জন্য পাল আইকন হিসেবে কাকে নিযুক্ত করেছে? মাঞ্জাম্মা জগতী। টিনের ঘর তো উপরে আম পড়লো রাত্রেবেলা, সেই আওয়াজটাই আসলো।
মানজাম্পা জগতী, 70-এর সি। 71 নম্বর, কে কল বিফোর you ডিগ নামের অ্যাপ লঞ্চ করেছেন? নরেন্দ্র মোদী, সি নম্বর অ্যান্সার। 72 থেকে 75, 72 নম্বর, ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী টিম পেইনে কোন দেশের খেলোয়াড় ছিলেন? অস্ট্রেলিয়া, সি নম্বর অ্যান্সার। এগুলো সব কারেন্ট অ্যাফেয়ার্স। 73 নম্বর, পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেব, সি নম্বর অ্যান্সার। 74 নম্বর, সম্প্রতি কোন দেশের মাউন্ট মেরাপি আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটল? ইন্দোনেশিয়া, সি নম্বর অ্যান্সার। কোন দেশ 2023 জুনিয়র ওয়ার্ল্ড কবাডি চ্যাম্পিয়নশিপ জিতল? ভারত, সি নম্বর অ্যান্সার। এই হলো কার্তিক চন্দ্র মণ্ডলের পিএসসি মিসলেনিয়াসের সেট, 13 নম্বর সেট, 1 থেকে 75 পর্যন্ত জিকেগুলো আনকমন। তোমরাও বুঝতে পারছো, যখন তোমরা দেখছো ক্লাস করছো তখন তোমরাও বুঝতে পারছো জিকেগুলো কেমন কঠিন এবং আনকমন, কোথার থেকে জোগাড় করা। তবে ভালো, বর্তমান পরীক্ষায় আসার মতো প্রশ্ন, কারণ খুব সোজা প্রশ্ন দেয় না পরীক্ষায়, ঠিক আছে? তো যদি ভালো লাগে ক্লাসটি দেখার পরে লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।